দু হাজার ষোলোর ওএমআর দু হাজার উনিশেই নষ্ট করে দেওয়া হয়েছে, তাহলে দু হাজার চব্বিশে পাঁচ বছর পর সেই ওএমআর এর ভিত্তিতে কিভাবে যোগ্য অযোগ্য চিহ্নিত হবে, এই প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এক্স হ্যান্ডেলে টুইট করেছেন, স্কুল সার্ভিস কমিশনের তৎকালীন চেয়ারম্যানের নির্দেশেই ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়েছিল, এমনটাই নিজের এক্স হ্যান্ডেলে দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মাননীয়া, আমার বাড়ির সামনের রাস্তার মোড়ে আপনার ছবিটা জ্বলজ্বল করছে। আমি আমার পুরনো সেলাই মেশিনটায় তেল দিচ্ছি। মেয়ে বলেছিল ওটা বেচে দিতে, দিইনি। এখন দেখছি ঠিকই করেছি। পাশের ঘরে শুয়ে কাঁদছে আমার মেয়ে। সকালে বাজারে গিয়েছিল, কে যেন বলেছে ও নাকি চুরি করে চাকরি পেয়েছে। বিশ্বাস করুন মাননীয়া, এমনটা নয়, এমনটা মোটেও নয়। আমার মেয়ে বরাবর লেখাপড়ায় ভালো ছিল। টিচার হবার পর ভেবেছিলাম বিধবার দুঃখ বোধহয় ঘুচল, কিন্তু হঠাৎ খবরে শুনলাম চাকরি গেছে ওর। চাকরি গেছে ওর মতো প্রায় ছাব্বিশ হাজার ছেলেমেয়ের। দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাই নাকি বাতিল করেছে হাইকোর্ট।
খুব প্যাথেটিক এবং দুঃখজনক ব্যাপার। তো গোটা রাজ্য কান্নায় ভেঙে পড়েছে, আর এই কান্না থামাতে পারে ভারতের সর্বোচ্চ ন্যায়ালয়। তো বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে সবথেকে বড় খবর সম্মানীয় দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো যে এসএসসি দু হাজার ষোলো মামলার শুনানি হলো আজ দেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্টে। কি হলো আজ সুপ্রিম কোর্টে? পঁচিশ হাজার সাতশো তেপান্ন জনের চাকরি নিয়ে কি বললেন মহামান্য আদালত? আমার এই channel S S media three six five নিয়মিতভাবে এসএসসি দু হাজার ষোলো চাকরি চাকরি বাতিলের আপডেট কিন্তু দিয়ে যাচ্ছে। তাই আজকের সুপ্রিম কোর্টের শুনানি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেই যে দু হাজার ষোলো এসএসসি আপডেট অর্থাৎ চাকরি বাতিলের আপডেট সুপ্রিম কোর্ট শুনানি ছিল আজ, কি হলো তার আপডেট অবশ্যই দেখে নেব। দেখুন, বলা হয়েছে যে আজ সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হলো। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কোর্ট নম্বর ওয়ানে উঠল এসএসসি নিয়োগের দুর্নীতি সংক্রান্ত মামলা। তো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় বড় খবর কিন্তু সামনে এলো। তো আগামী সোমবার ফের কিন্তু মামলার শুনানি হবে। তো আজকের আপডেট কি হলো দেখে নেওয়া যাক যে আপডেটে কি বলছে। তো এসএসসির আইনজীবী রাকেশ ত্রিবেদী আদালতে প্রশ্ন তোলেন, জানান যে আট হাজার জনের নিয়োগ বেআইনিভাবে হলেও তেইশ হাজার চাকরি কেন বাতিল করা হলো? যদিও পাল্টা প্রধান বিচারপতি প্রশ্ন তুলে বলেন যে বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হলো? শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আবারও বলেন যে প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণভাবে জালিয়াতি। তবে কলকাতা হাইকোর্ট তাদের রায়ে জানিয়েছিল যে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই। তো সেই রায়ে স্থগিতাদেশ দিল কিন্তু সুপ্রিম কোর্ট। প্যানেল বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল, তো সেখানে কোনো স্থগিতাদেশ সুপ্রিম কোর্ট দেয়নি। ফলে চাকরি বাতিলের যে নির্দেশ তা আপাতত বহালই রয়েছে। সোমবারে ফের মামলার শুনবে শীর্ষ আদালত। তো এদিন স্থগিতাদেশের বিরোধিতা করেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের বা এসএসসি জানান যে আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত, নির্বাচনের কাজে রয়েছেন শিক্ষকরা, স্থগিতাদেশ চাই রাজ্য। আগামী সোমবার ফের শুনানি। তো সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে নিয়ে মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ দিলেও কলকাতা হাইকোর্টের যে বাকি রায়, এখানে কিন্তু স্থগিতাদেশ দিল না দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানালো মামলার পরবর্তী শুনানি হবে আগামী সোমবার। তো এদিন আবেদনকারীদের আইনজীবী মুকুল রোহতগি প্রশ্ন করেছিলেন যে আদালত নিয়োগ কর্তা নয়, তাহলে তারা চাকরি খারিজ কিভাবে করে? এদিন সর্বোচ্চ আদালত নির্দেশ দেয় যে আগামী সোমবারের আগে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নয়, এর মধ্যে কোনো গ্রেপ্তারিও করা যাবে না। প্রধান বিচারপতির পর্যবেক্ষক কলকাতা হাইকোর্টের রায়ে এখনই স্থগিতাদেশ নয়, আগে পুরো মামলাটি শুনব। পাশাপাশি প্রধান বিচারপতি আরও বলেন যে ওএমআর সিট যেখানে নষ্ট করা হয়েছে সেখানে যোগ্য অযোগ্য বাছা কিভাবে সম্ভব? ওয়াকিবহাল মহলের একাংশের মতে কলকাতা হাইকোর্টের এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজ সুপ্রিম কোর্টে এসএসসি মামলার বিবাদী পক্ষে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে আবেদনকারীদের হয়ে সওয়াল করেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, পার্থসারথী দেববর্মন, মীনাক্ষী অরোরা, পিএস পাটোয়ালিয়া প্রমুখ আইনজীবীরা। তো মিসলেনিয়াস শুনানির ফ্রেশ অ্যাডমিশনের তালিকায় ছত্রিশ নম্বরে যে মামলাটি ছিল, মূল মামলাটির সাথে সংযুক্ত আরও তিনটি এসএলপিও ছিল একই সাথে। রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং গোপীনাথ ভঞ্জ অন্যান্য এই চারজন পিটিশনের মধ্যে এসএলপি একসাথে কিন্তু উঠেছিল। এই বেঞ্চে প্রধান বিচারপতি মাননীয় শ্রী ডি ওয়াই চন্দ্রচূড় প্রধান ছাড়াও মাননীয় বিচারপতি শ্রী জে বি পারদিওয়ালা এবং মাননীয় বিচারপতি শ্রী মনোজ মিশ্র ছিলেন। এক নম্বর কোর্টের কাজ শুরু হয় সকাল দশটা তিরিশ মিনিট থেকে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ।
হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর এবং এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি হলো আজ। তবে আগামী সোমবার আবারও কিন্তু শুনানির জন্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আগামী সোমবার ফের শুনানি হবে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল সুপ্রিম কোর্ট কি বলেছে আজকের শুনানির। আগামী সোমবার শুনানি তো হবেই, তবে সুপ্রিম কোর্টের যে আপডেট, সুপ্রিম কোর্টের যে এই দু হাজার ষোলো এসএসসি নিয়োগের সংক্রান্ত যে বিষয় যেটা উঠে আসছে সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আগামী সোমবার আবার শুনানি, অপেক্ষায় থাকবো স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলোর আপডেটের জন্য কি হয়। গোটা রাজ্য কিন্তু কান্নায় ভেঙে পড়ছে যে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো বেআইনি নিয়োগ হলেও যোগ্য প্রার্থীরা কিন্তু অবশ্যই চাকরিতে ফেরার অবশ্যই কিন্তু তারা আশাবাদী বা আশা রাখে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। ফিরে আসছি আগামী সোমবার, অপেক্ষায় থাকবো এসএসসি দু হাজার ষোলো মামলার শুনানি, সুপ্রিম কোর্ট কি বলছেন বা শেষ রায় কি দেয়, আমরা অবশ্যই চোখ রাখবো S S media three six five চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।